জানো তো বন্ধুরা, আমার প্রতি বছরই একবার করে খুব কষ্ট হয়। সেটা কোন দিন বলো তো? জামাই ষষ্ঠী। আমার বিয়ের চোদ্দটা বছর জামাই ষষ্ঠী এসেছে আর গেছে, কিন্তু আমার জীবনে কোনো দিনই জামাই ষষ্ঠীতে একটু আনন্দও করা হয়নি। এই জামাই ষষ্ঠীটা মেয়ে জামাইয়ের কাছে খুবই স্পেশাল দিন, তাই না? তো আমি তো কোনোদিনও জামাই ষষ্ঠীতে বাপের বাড়িতে যেতেও পারিনি, আর আনন্দও করতে পারিনি, আর দিনটা আমার কাছে স্পেশালই ছিল না। কিন্তু আমার বরের, আমার থেকেও তো তার কাছে সব থেকে বেশি স্পেশাল হওয়ার কথা ছিল, তাই না? হয়তো সে আমার জন্যই এই দিনটা আনন্দও করতে পারে না, সেও বোঝে না এই দিনটা কি জিনিস। আজ আমার বাবা কোনো দিনই আমাকে এই জামাই ষষ্ঠীর দিনে নেমন্তন্ন করেনি, তাই আর যাওয়াও হয় না কোনোদিন। আর করবো বলো, কিন্তু তবু এই দিনটা আসলে না মনের মধ্যে না একটু কষ্টটা বেড়েই যায়। সবাই যখন যায় যে কাল আমরা জামাই ষষ্ঠীতে যাচ্ছি, আমার বাবা আমাকে নেমন্তন্ন করেছে, তখন আমার খুব কষ্ট লাগে। আমার বাবা আছে, কিন্তু কোনো দিনও না নেমন্তন্ন করেনি, কষ্টটা সেইখানেই হয়। আজ আমার বাবা থেকেও নেই, কষ্টটা সেইখানেই হয়। কিছু কিছু স্পেশাল দিন আসলে না বাপের বাড়ির কথাটা না খুব মনে পড়ে। এই যেমন জামাই ষষ্ঠী, এটাও তো সব মেয়েদের জামাইদের স্পেশাল দিন। সবাই যখন আমাকে বলে কি গো যাবে না বাপের বাড়ি জামাই ষষ্ঠীতে, তখন না এই জায়গাটায় খুব কষ্ট হয়। আমার কি কপালে এটাই লেখা ছিল? এই দিনটাই ভগবান বাবা এই কপালটায় এত সুখ লিখেই দেয়নি, তাই না? আমার বরমশাই বলে, কষ্ট কেন পাও এত তুমি? তুমি কি এই বাড়িতে আমার কাছে কষ্টে আছো? তাহলে মানলাম মাটা আমার সৎ, বাবাটা তো সৎ না, তার রক্ত তো আমার শরীরে বইছে। কিন্তু মনে পড়ে না না আমার কথা তার, যে মেয়েটা কেমন আছে। যদি বাবা না থাকতো সেটা আলাদা ব্যাপার। পৃথিবীর সব থেকে যদি বেশি কাউকে ভালোবেসে থাকি সেটা কিন্তু আমার বাবাই। বিয়ের আগে হয়তো দিদার দাপটের জন্যই একটু ভালোবাসা দেখাতো, আজ তো দিদা নেই, তাই আর লোক দেখানি ভালোবাসার প্রয়োজন হয় না, তাই না? আর এইটুকুনি ভালোবাসাও আমাকে দেখায় না। তার তো আরো দুই সন্তান আছে, মেয়ে আছে দুজন, পারবে তাদের জামাই ষষ্ঠী না করে থাকতে? তখনও আমার কথা মনেই পড়বে না। খুব ইচ্ছে করে সবাই যেমন বাপের বাড়ি যায় লাগেজ নিয়ে দুদিন তিন দিন সাত দিন জন্য বেড়াতে, ছেলে মেয়েকে সঙ্গে করে। এই ইচ্ছে যে আমার সারা জীবন অপূর্ণ রয়ে যাবে। ভগবানের কাছে বলি, ভগবান পরের জীবনে যেন আমার এই ইচ্ছেটা তুমি পূরণ করো, একটা সুন্দর বাপের বাড়ি দিও, একটা সুন্দর মা বাবা দিও, এখানে দুদিনের জন্য হলেও আমি বাপের বাড়ি যেতে পারবো, বলতে পারবো সবাইকে দেখো আমারও একটা সুন্দর বাপের বাড়ি আছে, আমি বাপের বাড়ি যাই। যদি আমার দিদা বেঁচে থাকতো একদিনের জন্য হলেও আমি আমার দিদার কাছে যেতাম, কিন্তু ভগবান আমার দিদাকেও কেড়ে নিয়েছে, সেই রাস্তাটাও বন্ধ। বিয়ে চার পাঁচ বছর ধরে আমি দিদার কাছে যেতাম, আর যাই না, দিদাই তো আর নেই, কার কাছে আর যাবো বলো, কার কাছে বা মনের কথা বলবো।